প্রিয় বন্ধুরা, আসলে এসেছি আমি একটু ঘুরতে কাতারা। এর আগেও এসেছিলাম, কিছুদিন আগে এই ফুলের গাছগুলো ছিল না। এগুলো হচ্ছে চেরি ফুল গাছ, আমার পিছনে দেখতে পাচ্ছেন। সবাই ভিডিও করতেছে, অনেক ছবি উঠাচ্ছে। তো এগুলো আসলে আমেরিকান ফুল, চেরি ফুল। তো ভিডিওটি কেমন হচ্ছে সবাই কমেন্টে জানাবেন, কেমন লাগলো আপনাদের সুন্দর মতামত জানাবেন। শাকিল ভাই আসছে, শাকিল ভাই ভিডিও বানাচ্ছে, আমি আমার মতো করে বানাচ্ছি। তো দেখা যাক ইনশাল্লাহ। প্রচুর লোক আসছে, প্রচুর, এক কথায় ওয়াসাম একটা জায়গা করছে। আর এটা হচ্ছে একদম এক কথায় অসাধারণ একটা জায়গা আসছে আজকে কাতারা। মহাসড়ক থেকে মেট্রো রেলে আসছে আমি এবং শাকিল ভাই ভিডিও তৈরি করার জন্য। তো ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুক দুটাতেই যাবে, তো সবাই দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে, নতুন নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।